নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে টক ঝাল মিষ্টি আমের আচার। কার কার মুখে জল আসছে বলুন? আমার তো বানাতে বানাতে বেশ জিভটা ভিজে যায়। তো চলুন, এখন এগুলো আমি এমনি কেটে নিয়েছি, তবে আমি খুব একটা ভালো কাটতে পারিনি। আমগুলো এত বেশি শক্ত ছিল, এত বেশি শক্ত ছিল, কিছুগুলো আঁটি আমি এমনিই রেখে দিলাম। আম কাটতে গিয়ে আমার আঙুলটাও অর্ধেক একটু কেটে ফেললাম। তো চলুন, এগুলো যেমন মানে কেটে নিয়েছি, কিছুটা ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকমই আছে। প্রথমে এইটা আমি একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিলে কি হবে না, এর যে টক ভাবটা আছে একটু বেরিয়ে যাবে। তাহলে গুড় লাগবে কম, গুড় বা চিনি যা দিয়ে আপনি বানান সেটা লাগবে কম। তো চলুন, এগুলো কীরকম কেটেছি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি, নিজে মনে মনে ভাবছি কোনোটা একরকম সাইজ নেই, আসলে হাতটা কেটে গেল তো উপায় নেই। তো চলুন, এখানে বসিয়ে দিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা নুন। এখানে 1-1.5 চামচের মতন আমি নুন দিয়ে দিয়েছি। এরপরে জলটা হালকা হালকা গরম হয়েছে, এখনই আমি আমগুলো দিয়ে দেবো। তবে সবকটা আমই আমি দিয়ে দিলাম। এটা আমার গাছের আম, কতগুলো আছে, 3-4টা আম ছিল এখানে, এক কিলোর কাছাকাছি হবে। তো ফুটে উঠেছে, বেশি ফোটাবো না, তাহলে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়াটা ভালো লাগবে না। তো চলুন, এরপরে এটাকে আমি নামিয়ে নেব, একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব। তো দেখুন, এটা আমি এরপরে এটাকে ছেঁকে নিয়েছি, আর এটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। ব্যাস, আর কিছু তেমন দেবো না। শুকনো লঙ্কাটা এটা যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। তবে মিষ্টি আচারে না খুব একটা ঝালটা ভালো লাগে না। আবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো আচারে সরষের তেল দিলেই ভালো হয়। হাতে করে ম্যাশ করে দিলাম একটু গোটা মৌরি, আর দিয়ে দেবো সেদ্ধ করা যে আমগুলো রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো নুন আর হলুদ। এই আচার বানাতে বানাতে বিশ্বাস করবেন না, ছোটোবেলার যে কত স্মৃতি মনে পড়ছে। একবার জানেন, এই আচার চুরি করে খেতে গিয়ে মায়ের একটা পছন্দের জার ভেঙে দিলাম। জার তো ভাঙলো, তার সাথে প্রায় 4-5 কিলো আচারও নষ্ট হয়ে গেল। সে মায়ের কি বকুনি, মার বিশ্বাস করবে না, 10-12 দিনও বোধহয় আচারটা হয়নি, ভেঙে ফেললাম। এখানে দিয়ে দিলাম একটু ভিনিগার।
তো ছোটোবেলাকার স্মৃতি কিছুতেই ভোলা যায় না। এমনি দেখুন, আমরা বাজার থেকে গেলাম এলাম, পয়সার ব্যাগ যে কোথায় রেখে দিই, আমার ঘরে রোজই পয়সার ব্যাগ হারিয়ে যায়, কিছুতেই আর খুঁজে পাই না। আর এই আচারটা ভাতের সাথে কিন্তু দারুণ ভালো লাগে। বাঙালির বাড়িতে দেখবেন ডাল ছাড়া যেমন চলে না, ডালের সাথে লাগে কিছু না কিছু মুচমুচে ভাজা, ভাজা ছাড়াও কিন্তু চলে না। তার সাথে যদি এমনি টক মিষ্টি ঝাল একটু আচার থাকে, তাহলে তো ভাত খাওয়াটা একদম জমে যাবে। ভীষণ ভালো লাগে, বিশ্বাস করুন। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথেই ভালো লাগে। তবে আপনারা যদি চান তাহলে বেশি করে মিষ্টি দেবেন, সেটা আরও বেশি ভালো লাগে। তবে আমার একটু টক মিষ্টিটা ভীষণ ভালো লাগে। দেখুন, আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে নাড়ানাড়ির পর এখন এই পর্যায়ে এলাম, আচারটা একদম হয়ে গেছে, দেখছেন শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে যে এটা রেখেছিলাম এটা এখনও মিক্সিতে চালানো হয়নি। এরপর আমি মিক্সিটা চালিয়ে নিয়ে এর মধ্যে যতগুলো আমি মশলা রেখেছিলাম, মানে গুঁড়ো করলাম, সব কটাই আমি এখানে দিয়ে দিলাম। আর এই পাঁচফোড়নের ভাজা মশলাটা একদম মানে কি বলবো, জিভে আরও জলটা বেশি করে চলে আসছে। একদম এটা রেডি হয়ে গেছে। আর বিশ্বাস করবে না, অপূর্ব হয়েছে। তো চলুন, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু এখন শিশির মধ্যে ঢালা যাবে না, তাহলে শিশিটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে জানেন তো, এই যে আমের আঁঠিগুলো আছে না, এগুলো খেতে পরে মারাত্মক লাগবে। যখন আমের সিজন চলে যাবে তখন এই আঁঠিগুলো খাবেন, মনে হবে যেন স্বর্গ, এতটাই ভালো লাগে। আর এই যে এই যে আমের যে গ্রেভিটা আছে, সেই গ্রেভিটা দিয়ে পাউরুটি, পরোটা, রুটি একদম জেলির কাজ করে। আমাদের ঘরে তো ভীষণ সবাইকার খুব প্রিয়। তবে খুব একটা বানালাম না, এতটাই বানালাম। এটা যদি বেশি দিন রাখা হয় তাহলে ফাঙ্গাস পড়ে যাবার ভয় থাকে, সেই জন্য একটু ভিনিগারও দিলাম, জানি না কি হবে। তো চলুন এরপরে এটাকে নামিয়ে নেবো, ঠান্ডা করে তারপরে শিশিতে রাখবো। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।